হ্যাঁ? নাঙ্গের আশা কইরা তোমার ভাতা। এ এদিকে আয়, এদিকে আয়। এইটা কি হইল? এ বন্ধু, তোর ফোনটা দে তো, একটু ছবি তুলি।
আরে ফোন টোন হবে না, কিসের ফোন?
কিসের এত অহংকার তোর? কি আছে তোর? না আছে বাড়ি, না আছে গাড়ি, শুধু আছে একটা ফোন, না আছে একটা সুন্দর চেহারা।
কিসের শুধু ফোন? আমার তো একটা প্রেমিকাও আছে, তোর তো তাও নাই।
এ নাহিদ, কি? তুই আমার টাকা দিবি দিবি বলে এখনো তো দিস না। কবে দিবি আমার টাকা? পরিষ্কার বলে দে এখনই, এক্ষুনি পরিষ্কার বলে দে, কবে দিবি টাকা?
পরিষ্কার।
ইয়া আল্লাহ, গাড়িটা তো অনেক সুন্দর।
अच्छा।
আশেপাশে তো কেউ নাই, নিয়ে যাইগা, চাবি তো নাই।
কিরে, গাড়ির মধ্যে কিটা?
কথা বলেন না যে ভাই, আপনিও কি চোর আমার মতো গাড়ি চুরি করতে আসছেন? সমস্যা নাই, গাড়ি বিক্রি করে অর্ধেক টাকা আপনাকে দেবো আর অর্ধেক টাকা আমি নেবো, তবুও কাউকে বলিয়েন না।
আচ্ছা ঠিক আছে।
সবই ঠিক আছে, কিন্তু চাবি নাই তো।
এই যে চাবি আমার কাছে আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, গাড়ি বিক্রি করে অর্ধেক টাকা তোমাকে দিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে। যাক, তা ফ্রি মাংনা অর্ধেক ভাগ পাইলাম।
ठीक है, समझ गया।
ইয়াল্লা, আমার গাড়ি। এ ভাই, ওটা আমার গাড়ি।
কি রে বন্ধু, কি হয়েছে? ওরে মারিস কে?
আরে বন্ধু, আর বলিস না, এই ভাবির দিকে নজর দেয়। যখন ভাবি রাস্তায় হেঁটে হেঁটে যায়, তখন এই পিছে পিছে যায়।
আরে বন্ধু, এটা কোনো ব্যাপার হইলো? এই বয়সে ছেলেপেলে একটু ভাবির দিকে নজর দেবে, তাই বলে ওকে মারা লাগবে? ছেড়ে দে ওকে।
আরে বন্ধু, তাই বলে তোর বউয়ের দিকে নজর দিবে?
হ্যাঁ, তো মার শালাক। বন্ধু, আমি যদি বিয়ে করি তাহলে আমার বউরে তোরে দেবো।
ठीक है।
তুই নিয়ে ইচ্ছে মতো ঘুরবি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই কথাই রইলো।
আচ্ছা ঠিক আছে।
কিরে বন্ধু, বন্ধু বিয়ে তো করলি, দাওয়াতও দিলি না। তুই না বলছিলি তোর বউকে দিবি, দে ঘুরে আসি।
কে ভাই আপনি? আপনাকে তো চিনলাম না। আর আপনার বাসা কই?
ठीक है, समझ गया।
এইটা কি হইলো?